এই মুহূর্তে parking tiles লাগে না কিন্তু এরকম কেউ না। আপনার প্রত্যেকের বাড়িতে দেখা যাচ্ছে বাড়ির ফ্লোরে যে অথবা যদি পার্কিংয়ে অথবা যদি গ্রেজের যে ইয়াটা আছে ওখানে চান যে আপনারা পার্কিং টাইলসগুলো লাগাইতে, কিন্তু parking tiles কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এই জিনিসটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের পার্কিং টাইলসগুলো কোনটা 3-4 কোনটা 1 ইঞ্চি এগুলো আমরা আজকে বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখাবো। 1 ইঞ্চি যে মালটা আছে আপনি চাইলে কিন্তু আমাদের থেকে 1 ইঞ্চি মালগুলো নিতে পারবেন, এবং কেউ যদি চান যে সেক্ষেত্রে 3-4 মাল নিতে পারেন, এবং কেউ যদি চান যে এই যে মালটা আছে আমাদের প্রত্যেকটা মালে দেখেন যে গ্লিজি লেখা থাকবে, এবং প্রত্যেকটা মালে আপনি আমাদের থেকে যে মালগুলো নেবেন সেটা আমাদের সরাসরি যদি ফ্যাক্টরি থেকে মালগুলো দিতেছি, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু এই গ্লিজি লেখা থাকবে। এবং ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমরা হোম ডেলিভারিটা দিতে পারবো। কোনো রকম আপনি যদি চান যে না আপনি কোনো রকম অগ্রিম পেমেন্ট ইয়ে করতে সামান্য যদি অগ্রিম পেমেন্টও করেন আমরা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারিটা দিতে পারবো আপনাদেরকে। মানে আমাদের এই একটা ডিজাইন দেখেন, নকশিকাতা ডিজাইন, এটা একবারে সম্পূর্ণটা নতুন একটা ডিজাইন। এই একটা মাল আছে উডেন টেক্সচারের ভিতরে, যারা দেখা যায় উডেন টেক্সচার মানে কাঠের ডিজাইনটা পছন্দ হয় তারা কিন্তু চাইলে এই মালটাও নিতে পারেন। এটার ভিতরে চাইলে আপনারা কিন্তু যে কোনো কালার চান আপনি আদার্স কালার কিন্তু দিতে পারবেন। মানে আরেকটা মাল আছে, আপনারা যদি চান যে না মোজাইক দানার ভিতরে করে দিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মোজাইক দানার ভিতরে আপনাদেরকে মালগুলো করে দিতে পারবো। তবে মোজাইক দানাগুলো মালগুলো কিন্তু একটু খরচটা বেশি পড়বে। তো বেশি খরচ পড়লেও আপনাদের কাছে তোরা মনে হবে না, কারণ আমরা 65 টাকা 70 টাকার ভিতরে আপনাদেরকে মালটা দিতেছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা মালগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কিন্তু আপনারা চাইলে কিন্তু এই পার্কিংটা এসে নিতে পারেন, চাইলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তো আমাদের মালগুলো প্রত্যেকটা আপনি কিন্তু চাইলে সরকারি প্রজেক্টও কিন্তু এই মালগুলো লাগাইতে পারেন। ফুটপাত দেখা যাচ্ছে লোকাল মালগুলো কিন্তু ফুটপাতে ব্যবহার করতে দেয় না, তো সেক্ষেত্রে আমাদের গিলে যে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যে কোনো স্থানে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।